আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো যে CapCut-এর মূলত যে প্রবলেমগুলো আছে, যেমন export problem, no internet problem বা টেমপ্লেট যে ইস্যুগুলো আছে, এগুলো কিভাবে সলভ করবেন। ওকে, তো আজকের ভিডিওটি দেখলে আশা করি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন যে কিভাবে মূলত এগুলো ঠিক করতে পারবেন। এবং আমরা আজকের এই ভিডিওতে CapCut-এর যে ভার্সনটি দেখাবো, এখান থেকে আপনারা যদি ভার্সনটি ফলো করেন চোদ্দো পয়েন্ট ওয়ান ভার্সন। ওকে, তো আমরা স্টোরেজের ডাটা ক্লিয়ার করে দেবো এখান থেকে, যাতে আপনাদেরকে প্রথম থেকে বোঝাতে পারি, ওকে, বা এখান থেকে দেখাতে পারি। ওকে, তো আমাদের কাছে যে ভার্সনটি আছে এটা কিন্তু অ্যাভেলেবেল আছে বর্তমানে, এবং প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। এছাড়াও প্লে স্টোরে যে ভার্সনটি আছে এই নিয়ে মূলত আর কিছু কোনো কথা বলবো না, জাস্ট আমরা এখন কাজে চলে যাবো। ওকে, তো সর্বপ্রথম আমরা প্লে স্টোরে চলে যাবো এবং আমাদের যেহেতু CapCut already download করা আছে আমাদের ফাইলে, সো আমরা এখন সার্চ অপশনে গিয়ে এখান থেকে টাইপ করব super. Okay, just super V P N লিখে সার্চ করব এবং অলরেডি আমাদের ইনস্টল করা আছে দুইটাই, CapCut এবং super V P N. Just play store থেকে ইনস্টল করবেন এবং ওপেন করে এটাকে আমাদের ইনস্টল করে নিব। হয়তো বা ওপেনের সময় আপনাদের এরকম একটি অ্যাড আসতে পারে। ওকে, তো এখান থেকে আপনার হয়তো বা প্রথমে অটো সিলেক্ট থাকতে পারে, জাস্ট সিঙ্গাপুরটাকে সিলেক্ট করে এখান থেকে লোকেশন সিঙ্গাপুর সিলেক্ট করে জাস্ট কানেক্ট অপশনে ক্লিক করবেন। ওকে, কানেক্ট হয়ে যাওয়ার পর আমরা আমাদের ফোন থেকে সরাসরি CapCut অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব। ওপেন করার পর এখানে কোনো রকম প্রবলেম আছে কিনা মূলত সেটাও দেখাবো এবং কি কি ফিচার্স আপনারা এখানে পাবেন সেটাও মূলত এখান থেকে দেখিয়ে দেবে। এর জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে। ওকে, CapCut অ্যাপ্লিকেশনটিকে ওপেন করার পর এরকম অপশন আসলে আপনি চাইলে স্কিপ করে নিতে পারেন। দেন আমাদের অটোমেটিক্যালি কিন্তু টেমপ্লেট যে অপশনটি আছে এখানে কিন্তু এনেবল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবং টেমপ্লেট এখানে বাংলা সবকিছু কিন্তু দেখতে পাচ্ছেন। এর ভিতর থেকে যদি কোনো টেমপ্লেট ইউজ করতে চান সেক্ষেত্রে আপনি আপনার মতো করে এগুলাকে দেখে নিতে পারেন। যেহেতু এখানে কাজ করতেছে, আমাদের মূলত কাজ এটা না যে আমরা টেমপ্লেট এডিটিং শিখাবো। ওকে, তো এটা খুবই ইজি ওয়েতে আপনি করতে পারবেন। আমাদের টেমপ্লেট এখানে হান্ড্রেড পার্সেন্ট কাজ করতেছে। দেন চলে যাবো এডিট সেকশনে, যাওয়ার পর এখান থেকে নিউ প্রজেক্ট। এর আগে হচ্ছে আপনি চাইলে এখান থেকে যে সেটিং অপশনটি আছে আপনি উপরে আমি এখান থেকে দেখাই যে সেটিং অপশন এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ডিফল্ট এন্ডিং, এটাকে আপনি চাইলে ডিসকার্ড করে রাখতে পারেন। ওকে, তাহলে আপনি প্রত্যেকটা প্রজেক্ট ক্রিয়েট করার সময় মূলত হচ্ছে এন্ডিং এর যে ওয়াটারমার্ক এটা অ্যাড হবে না, বারবার রিমুভ করতে হবে না। এবং চাইলে এখানে বিজনেস ক্রিয়েটর মোড যেটা, এটাকে হচ্ছে আপনি এনেবল করে দিবেন, দিলে আপনি এখান থেকে বেটার রেজাল্ট পাবেন। ওকে, যেটা নর্মাল মোডের থেকে। তো বিজনেস ক্রিয়েটর মোড এনেবল করে দিলে আপনার এটা রেস্টার্ট নিয়ে আবার অ্যাপ্লিকেশনটি ওপেন হবে। ওকে, তো রেস্টার্ট নেওয়ার পর ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে আমরা নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করব, মূলত এখানে দেখাবো। ওকে, দেন আমরা চলে যাব হচ্ছে আপনার নিউ প্রজেক্ট অপশন থেকে আমাদের ভিডিও এবং ফটোস অপশন চলে আসবে। ওকে, তো এখান থেকে আমরা স্টোরেজটাকে অ্যালাউ করে দেবো, তাহলে সকল ভিডিও এবং পিকচার এখানে শো করবো। ওকে, এর ভিতর থেকে আপনি চাইলে ভিডিওতে প্রজেক্ট ক্রিয়েট করতে পারেন অথবা ফটোতে প্রজেক্ট ক্রিয়েট করতে পারেন। তো আমরা এখান থেকে জাস্ট একটি ফটোকে সিলেক্ট করে এটাকে অ্যাড করে নিব এখান থেকে। ওকে, জাস্ট মানে প্রজেক্ট মানে কাজ সব আপনি একই রকম, কিন্তু প্রজেক্ট হিসেবটা আলাদা। আপনি আপনার মতো করে যে কোনো একটি প্রজেক্ট নিতে পারেন। আমি জাস্ট এক্সাম্পলের ক্ষেত্রে এই প্রজেক্টটি নিলাম এবং এখান থেকে যদি এন্ডিংয়ে যাই, এন্ডিংয়ে কিন্তু কোনো ওয়াটারমার্ক নাই। ওকে, তো এখন আমরা এখানে কাজ একে একে কাজগুলো দেখবো, ইফেক্ট অপশন এবং ভিডিও ইফেক্ট।
ওকে, তো দেখতে পাচ্ছেন আমাদের ইফেক্টগুলো এখানে কিন্তু লোড নেওয়া শুরু করছে। এখানে আমরা সকল ক্যাটাগরি ইফেক্ট এখানে দেখতে পাবো। যেহেতু ফার্স্ট টাইম এর জন্য ইমেজ আসতে একটু লেট হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন তো আমরা ইমেজ অ্যাপ্লাই করার জন্য জাস্ট সরি ইফেক্ট অ্যাপ্লাইয়ের জন্য জাস্ট ইফেক্ট অপশনে ক্লিক করব এবং এখানে কিন্তু অ্যাডজাস্ট অপশনগুলো খুব সহজেই কাজ করতেছে। এর ভিতর থেকে আপনার প্রয়োজন মতো আপনি এখান থেকে ইফেক্ট চাইলে অ্যাপ্লাই করে নিতে পারেন। ওকে, তো এটা ইফেক্টটা কিন্তু আমাদের অলরেডি অ্যাপ্লাই হয়ে গেছে। তো এখন জাস্ট আমরা যদি হচ্ছে অ্যানিমেশন দেখতে চাই, জাস্ট ক্লিক করে এখান থেকে আমরা অ্যানিমেশন অপশনে ক্লিক করবো। দেন আমাদের অ্যানিমেশন কিন্তু ইন আউট এবং কম্বো তিনটা ক্যাটাগরিজ আমরা দেখতে পাবো। এর ভিতর থেকে আমরা ইন আউট এবং কম্বো যেটা ভালো লাগে এক কথায় আপনি আপনার মতো করে করে নেবেন, আমরা জাস্ট দেখানোর জন্য। ওকে, তো দেওয়ার পর এখান থেকে আরও বিভিন্ন যে কাজগুলো মূলত এখান থেকে বডি ইফেক্ট, এরপর হচ্ছে এখান থেকে আমরা ফিল্টার অপশনটিকে চেক দিতে পারি। ওকে, তো ফিল্টার অপশনে চলে যাব। ফিল্টার অপশনে যাওয়ার পরে এখান থেকে আমরা বিভিন্ন ফিল্টার দেখতে পাচ্ছি, সবকিছু মোটামুটি কাজ করতেছে। ওকে, তো এক্সপোর্টের ব্যাপারটা যদি এখন দেখতে চাই, জাস্ট এখান থেকে ভিডিও টু কে থেকে ফোর কে করতে পারবেন এবং এখান থেকে Export অপশনে ক্লিক করলে আমাদের ভিডিওটি কিন্তু দেখতে পাচ্ছেন এক্সপোর্টিং হয়ে যাচ্ছে। ওকে, তো মূলত সবকিছু ঠিকঠাক আছে। আর যদি এই নিয়ে কোনো প্রবলেম থাকে অথবা সফটওয়্যারটির প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।